আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলের প্রতি শুভকামনা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি ইন্ডিয়ার কলকাতার হাবড়ার শ্রীনগরে কলকাতা এক্সিট গোট ফার্মে। এখানে প্রতাপদা অনেক সুন্দরভাবে একটি ছাগলের খামার গড়ে তুলেছেন। আমরা আজ আসছি তারই খামারটি পরিদর্শন করার জন্য। চলুন দর্শক, আমরা তার খামারটি ঘুরে দেখি এবং ঘুরে এসে জানাচ্ছি বিস্তারিত।
সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো কলকাতা গোট এক্সিট ফার্মের মালিক প্রতাপ ভাইয়ের সাথে। চলুন আমরা তার সাথে কথা বলি। আদাব ভাইয়া, কেমন আছেন?
আদাব ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, আমরা তো বাংলাদেশ থেকে আপনার এখানে আসলাম।
জি জি
বাংলাদেশ থেকে অনেকে আপনার ইন্ডিয়া থেকে ছাগল নিতে চায়, আপনি এটি কিভাবে ছাগলগুলো নিতে পারবে সে বিষয়ে কিছু যদি জানান।
জি জি অবশ্যই। বাংলাদেশে যারা অলরেডি শামীম ভাইয়ের চ্যানেলে আপনারা দেখেছেন যে এর আগে আমি আরও কিছু ভিডিও দিয়েছি এবং প্রচুর ভাইকে বাংলাদেশে অলরেডি তাদের হাতে আমি মাল পৌঁছে দিয়েছি এবং এখনও প্রচুর ভাইরা আসছে প্রতিদিন, তারা এখানে এসে ডিরেক্ট বুকিং করে নিতে পারে। তাদের পৌঁছানোর দায়িত্ব আমার, আমার এক্সপোর্টার আছে এখানে, এক্সপোর্টার দিয়ে করিডোরের মাধ্যমে আমি বাংলাদেশে পৌঁছে দেবো। তারা যে যে জেলায় যে যে প্রান্তে আছে, কিছু আমি জায়গার নাম দিয়ে দেবো, সেই জায়গায় এসে তারা রিসিভ করে নিতে হবে। যেমন দু একটা ধরুন কোথাও কখনো জয়পুরহাট, কখনো 7 মাইল হাট, ঠিক আছে, এই জায়গাগুলো এসে তারা নিতে পারে এবং আমার যে এক্সপোর্টার আছে সেই এক্সপোর্টারের মাধ্যম দিয়ে আমি পার করে দিতে পারবো। এবং যদি আপনার যদি কোনো চেনা পরিচিতি লোক থাকে বা এক্সপোর্টার থাকে, আপনি সেখান দিয়েও সেটা করতে পারেন, সমস্যা নেই। আপনি তা সে আপনার এক্সপোর্টারের মাধ্যম দিয়ে আপনি নিয়ে যেতে পারেন।
যে ছাগলটি যে বাংলাদেশে নিবে, আচ্ছা, ছাগল যে বাংলাদেশে নিবে, এটা নেওয়ার সিস্টেমটা কিরকম?
সিস্টেমটা হচ্ছে ওই পার ছাগল আপনার 10,000 রুপি করে খরচা পড়বে, সে ছোট হোক আর বড় হোক। এবং ছাগলের যে দাম আছে সেটা আলাদা দিতে হবে, দিলে তারা আমাকে বাংলাদেশ থেকেও দিতে পারে বা বাইরের থেকেও দিতে পারে, দিয়ে তারা ডিরেক্ট সেটা করতে পারে আর কি।
পার ছাগল 10,000 রুপি নাকি?
জি, 10,000 রুপি
এটা কি মানে বর্ডার পাসের সময় নাকি?
বর্ডার ক্রসিংয়ে অনলি। দেখুন এটা বিডিআর, বিএসএফ এবং কাস্টম যে ভ্যাটের চার্জ, এগুলি সব নিয়ে করিডোরের যে খরচা সব কিছু নিয়ে আমার বাড়ি থেকে আপনার ওই অবধি পৌঁছানো পর্যন্ত, আপনার বাংলাদেশ মানে যে হাট আছে নির্দিষ্ট জায়গা আমি যেটা দেবো সেই হাটে নির্দিষ্ট জায়গা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত এটা 10,000 রুপি পার পিস ছাগলের ট্রান্সপোর্টেশন খরচা।
10,000 টাকা তো পার ছাগলের, এটা হচ্ছে গিয়ে বর্ডার ক্রসের, এর ছাড়া কি অন্য কোনো খরচ আছে কিনা?
এছাড়া অন্য কোনো খরচ সেরকম নেই। বাকি যা খরচ আছে, ধরেন আমার মেডিসিন, অ্যান্টিবায়োটিক্স, ভ্যাকসিন যেগুলি যেগুলি খরচা আছে সেগুলি আমি ছাগলের দামের মধ্যে ইনক্লুডিং করেই আপনাদের মানে বলবো আর কি।
বাংলাদেশে কি আপনার মানে পরিচিত বায়ার আছে, তাদের মাধ্যমে কি এটা এই দেশে বাংলাদেশে পাঠানো হয় নাকি আপনি বায়ার তৈরি করে নিয়ে?
না, ডিরেক্ট বা যারা কাস্টমার আছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারে, যারা ওখানে বিক্রি করে তারা, প্রচুর ভাইরা আছে যারা ওখান থেকে এখান থেকে এসে ছাগল নিয়ে তারা বিক্রি করে, এবং আরও প্রচুর লোক আছে যারা ধরেন ডিরেক্ট যারা ফার্ম করছে বা ইসে করছে তারা ডিরেক্ট মানে সেটা আর কি করে নিতে পারে।
যে অনেকে তো আপনার এখান থেকে 10-12টা ছাগল নিতে চায়, তারা তো আগে টাকা দিতে ভয় পায়, তাহলে ওই লেনদেনটা কিভাবে করবে?
দেখেন, টাকা লেনদেন হচ্ছে আমার বাংলাদেশে কিছু আমার রিপ্রেজেন্টেটিভ আছে, ঠিক আছে, যারা যাদের কাছে, যারা আপনার কাছে জামিন হতে পারে বা গ্যারান্টার হতে পারে, ঠিক আছে, তাদের মাধ্যমে আপনি টাকা দিতে পারেন, বা যদি আপনি আমাকে ডিরেক্ট বিশ্বাস করতে পারেন বা এখানে এসে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন, বা অনলাইনে আমার অ্যাকাউন্ট আছে বা আমার ফার্মের নামে। আর সবথেকে বড় কথা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এটা আমার গভর্নমেন্ট রেজিস্টার্ড ফার্ম। তো গভর্নমেন্ট রেজিস্টার্ড ফার্মে আপনার এখানে দু নম্বরই বা মানে বাটপাড়ি বা জোরচুরি সেখানে কোনো জায়গা নেই। তো প্রচুর ভাইরা বাংলাদেশ অলরেডি পেয়েছে, তাদের সাথেও সাক্ষাৎ নেওয়ার আগে তাদের সাথেও কথা বলে নিতে পারেন যে তারা প্রপার টাকা পয়সা দিয়ে প্রপার মালটা পেয়েছে কিনা, সেই হিসাবে কথা বলে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এছাড়া যদি গ্যারান্টার বা যদি কেউ জামিন হিসাবে হতে চায় তাহলে সেটাও আমি করে দেবো, সমস্যা নেই।
আর
ভালো থাকবেন দাদা, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।